আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহ পাকের দয়ায় সবাই ভালো আছো। আজকে আমরা অনুশীলনী 4.2 এর 1 নাম্বারে থাকা যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো নিয়ে ক্লাসটা সাজিয়েছি। তো গুরুত্বপূর্ণ এই অঙ্কগুলা দেখার জন্য সবাইকে অনুরোধ জানানো হলো। তো প্রথম অঙ্কটা ছিল এরকম, 3 ভিত্তিক লগ 81। এটাকে কিন্তু আমরা এরকমভাবে বলবো 81 এর 3 ভিত্তিক লগ। 3 ভিত্তিক লগ বলতে লগ এবং এখানে নিচে 3, তারপর 81 যেহেতু বলা হয়েছে এখানে 81। তো এটা হচ্ছে 81 এর 3 ভিত্তিক লগ, এটা একটু মনে রাখবে, এটাকে আমরা এভাবে পড়ব। এখন সূচকের মধ্যে আমরা যেরকম পড়েছিলাম এখানেও সেম একটা জিনিস আমি বলবো। এই জিনিসটা হচ্ছে এরকম, যে কোনো সংখ্যাকে আমরা যত পারি ছোট করে লিখব। যত সংখ্যায় আছে যত কিছুই আছে আমরা যতটুকু পারি ছোট বানিয়ে লেখার চেষ্টা করব। যতটুকু ভাঙা যায় এতটুকুই ভাঙার চেষ্টা করব। এখন এখানে আছে 81, আমরা 81কে যদি ভাঙি তাহলে পাই 4টা 3, অর্থাৎ 3 টু the পাওয়ার 4, যেটা আমরা সূচকের নিয়মে দেখেছিলাম। তো 4টা 3 মানে 3 টু the পাওয়ার 4। আমি দেখো 81কে কিন্তু ভেঙে 3 টু the পাওয়ার 4 লিখলাম। কি করেছি, লগের ক্ষেত্রে সূচকের ক্ষেত্রে একটা সংখ্যাকে যত ছোট করা যায় এতটুকু ছোট করে আমরা কিন্তু অঙ্কের সমাধান করার চেষ্টা করব। এখন দেখো এখানে কোন সূত্রে অ্যাপ্লাই হয়েছে, এই অংশের উপরে পাওয়ার, আমরা জানি সূত্র অনুসারে যদি কখনো এইটার উপর পাওয়ার থাকে এটা সামনে চলে আসে। লগের এই অংশের সাথে পাওয়ার থাকলে ভিত্তির সাথে না, অর্থাৎ লগের নিচে যেটা আছে এটা না, এই অংশের সাথে যদি কোনো পাওয়ার থাকে এটা সামনে চলে আসে। তো 4 যদি সামনে চলে আসে তাহলে কি থাকছে, লগ 3, এখানেও থাকছে 3, 4 এখানে চলে আসলো সামনে। এখন দেখো এখানে একটা সূত্র পড়ার পর এখানে আরেকটা সূত্র পড়ে গিয়েছে। আমি বলেছিলাম লগের ভিত্তির সাথে যদি এটা মিলে যায়, লগের ভিত্তির সাথে এটা মিলে গেলে এটার মান হবে 1। লগের যে কোনো ভিত্তি হোক না কেন এইটা আর এইটা সমান হলে এটার মান 1। আমি এই সূত্র কিন্তু বেসিক অংশের মধ্যে আলোচনায় বলেছি। তো সূত্র জানলে আমাদের জন্য এই অঙ্ক কিছুই না। তো এটার মান আমি লিখলাম 1। এখন 4 ইন্টু 1 মানে 4। খুব সহজে কিন্তু অঙ্কটার সমাধান আমরা করে ফেললাম। এখন আমরা দ্বিতীয় অঙ্কের দিকে যাচ্ছি। দ্বিতীয় অঙ্কটা হচ্ছে এরকম, তো এটার মান নির্ণয় করতে গেলে আমরা রুটের কাজ করব, যেটা সূচকে দেখেছিলাম। কিউব রুট মানে 1/3, পাওয়ার 1/3, আর আমরা পূর্বেই জেনেছি পাওয়ার যা থাকবে তা সামনে চলে আসবে, তারপরে এটা এটা মিলে গেলে 1, অর্থাৎ এটার মান হচ্ছে 1/3। তো একই জিনিস, শুধুমাত্র এখানে এই কাজটা আমাদের আলাদাভাবে করা লেগেছে। কি করেছি, এটা সূচকের নিয়ম অনুসারে করেছি, তারপর পাওয়ারটা সামনে নিয়ে এসেছি। আমরা জানি পাওয়ার থাকলে পাওয়ারটা সামনে চলে আসে। তারপর এটার মান হয়ে গেল 1, যেহেতু এই বেজ এবং এই বেজ মিলে গেছে। তারপর 1/3 ইন্টু 1 মানে 1/3, ওয়ানের সাথে যে কোনো সংখ্যা যদি গুণ হয় তাহলে এই ক্ষেত্রে 1 কিন্তু চলে যায়। ওয়ানের সাথে যে কোনো সংখ্যা গুণ হোক, 1 বাদে ওই সংখ্যাটাই আমরা লিখব। তো এইভাবে আমরা সহজেই এই অঙ্কটারও সমাধান করে ফেললাম। তারপর 3 নাম্বার অঙ্কের সমাধানে আমরা এখন যাব। 3 নাম্বার অঙ্কে আছে এরকম 4 ভিত্তিক লগ 2, লগের এই ভিত্তিতে আমি কোনো পরিবর্তন করতে পারবো না, আমি এখানে লিখতে পারবো না 2 স্কোয়ার। মনে রাখতে হবে লগের এই ভিত্তিতে কোনো পরিবর্তন হবে না, লগের এই ভিত্তিতে কোনো পরিবর্তন করা যাবে না, আমরা যাই করি না কেন এই অংশে করতে হবে। এখন আমরা এতক্ষণে নিশ্চয়ই একটা জিনিস বুঝে গিয়েছি যে লগের ভিত্তি সমান হলে কাটা যায়। এখন কিন্তু লগের ভিত্তি সমান না, সমান হওয়ার জন্য এখানে আমার একটা 4 দরকার ছিল। এখন আমি সমান করার জন্য এখানে একটা 4 লিখলাম। তো 4 লেখার সাথে সাথে কিন্তু আমার 2 চলে গেল। আমি অঙ্কের মধ্যে কিন্তু বাড়তি জিনিস কখনোই লিখতে পারবো না, তো আমি যাই করি লেভেল করে দিতে হবে। আমি ভিত্তি সমান করার জন্য এখানে 4 লিখেছি, কিন্তু আমার 2 তো ঠিক রাখতে হবে। তো 2 ঠিক রাখার জন্য আমি কি করেছি, রুট দিয়েছি। ভিত্তি সমান রাখার জন্য আমি 4 দিলাম, তারপর 2 ঠিক রাখার জন্য আমি রুট দিলাম। আমরা জানি রুট 4 মানে 2। তাহলে এখন দেখো আমার সাপও মরে গেল, লাঠিও ভাঙলো না, আমার রুটও চলে আসলো, সরি ভিত্তিও ঠিক থাকলো, আবার এই অংশও ঠিক থাকলো, কোনো সমস্যাই হলো না, অঙ্কও ঠিক থাকলো, আমার ভিত্তিও ঠিক থাকলো। এখন সূচকের নিয়ম এখানে অ্যাপ্লাই হবে, রুট মানে পাওয়ার 1/2, তারপর এই আগের মতোই 1/2, এইখানের উপর পাওয়ার থাকলে সামনে চলে আসে, তারপর এই ভিত্তি সমান হয়ে গেল, এটার মান হচ্ছে 1, 1/2 ইন্টু 1 মানে 1/2। দেখো সবগুলা কাজ কিন্তু সিম্পল, আমরা জাস্ট একটা নিয়ম ভালোভাবে বুঝলে বাকিগুলা কিন্তু বারবার একইভাবে রিপিট করা হচ্ছে। তো কত সহজে কিন্তু আমরা এই অঙ্কগুলার সমাধান করে ফেলছি। তারপর 4 নাম্বার অঙ্কটা একটু দেখি, 2√5 বাই 400। আমি একটা কথা বলেছিলাম, লগের অঙ্কের মধ্যে যতটা ভেঙে লেখা যায়, এখন আমরা জানি 400কে ভাঙা যায়। এভাবে আমরা মৌলিক সংখ্যা দিয়ে বিশ্লেষণ করলাম। বিশ্লেষণ করার পর 2 পাই 4টা আর 5 পাই 2টা। এখন আমার কিন্তু দরকার 2 এবং √5। আমার বের হয়েছে 2 এবং 5, কিন্তু ভিত্তি মেলানোর জন্য প্রয়োজন 2 এবং √5। তাই আমি 2 ঠিক রেখে 5কে আবার রুট বানিয়ে ফেললাম। এখন আমরা জানি একটা পূর্ণ সংখ্যাকে রুট দিলে ওইটার ডাবল সংখ্যা হয়ে যায়। যেমন এখানে 5 2টা, পাওয়ার কিন্তু দ্বিগুণ হয়ে যাবে রুট দেওয়ার সাথে সাথে। রুট কেন দিলাম? ভিত্তি সমান করার জন্য। ভিত্তি সমান করার জন্য রুট দিয়েছি। আর পাওয়ার 4 কেন দেয়া হলো? কারণ রুট দেওয়া হয়েছে। রুট দেওয়ার সাথে সাথে পাওয়ারগুলা ডাবল হয়ে যায়, 2টা থেকে 4টা হয়ে গিয়েছে রুট দেওয়ার কারণে। আর রুট দিয়েছি এই ভিত্তি সমান করার জন্য। তো 400 ভেঙে আমরা 2 পেয়েছি 4টা, 5 পেয়েছি 2টা। তারপর ভিত্তি সমান করার জন্য আমরা 5কে আবার রুট লিখেছি, রুট দিলে হয় 4টা। এখন আমরা সরাসরি এই মানটা লিখে দিলাম 400-র পরিবর্তে। দুইটার পাওয়ার সমান, যেহেতু দুইটার পাওয়ারই সমান, অর্থাৎ দুইটার পাওয়ারই 4, এই ক্ষেত্রে আমরা কিন্তু হোল টু the পাওয়ার 4 দিতে পারি। দুইটার একই পাওয়ার, তাই দুইটাকে আমরা একসাথে পাওয়ার দিতে পারি। যদি একই রকম পাওয়ার থাকে তাহলে কিন্তু আমরা একত্রে পাওয়ারটা ব্র্যাকেট দিয়ে দিতে পারি। এখন সেম কাজ আগের মতোই, এই পাওয়ারটা সামনে চলে আসবে, এটা আর এটা মিলে গেল, মানে এটার মান 1, তাহলে আমার আনসার হচ্ছে 4 একে 4। খুব সহজে কিন্তু এই অঙ্কটাও আমরা সমাধান করে ফেললাম। তারপর 5 নাম্বার অঙ্কটার সমাধান আমরা এখন দেখব। তো প্রশ্নটা হচ্ছে এরকম, আমি সূচকের অঙ্কের মধ্যে বলেছিলাম আমরা প্রথমত যে কোনো অঙ্কের মধ্যে ব্র্যাকেট থাকলে ব্র্যাকেটের মানটা করে নেব। শুধু সরল না, যে কোনো অঙ্কের মধ্যে প্রথমে ব্র্যাকেট থাকলে ব্র্যাকেটের কাজ করব। তো ব্র্যাকেটে কিন্তু সূচকের নিয়ম অ্যাপ্লাই হয়েছে। প্রথমত রুটকে আমরা ভাঙলাম, ভাঙার পর ভিত্তি সমান পাওয়ারগুলোকে যোগ করলাম, যোগ করার পর আমার মান হচ্ছে এইটা। তো এখানে দেখো শুধু ব্র্যাকেটের কাজ করেছি, শুধুমাত্র ব্র্যাকেটের ভিতরে কিন্তু সূচকের নিয়ম অ্যাপ্লাই হয়েছে। তো সূচকের নিয়ম অ্যাপ্লাই করার মাধ্যমে আমরা এই রেজাল্টটাতে পৌঁছালাম। যারা এই অংশ নিয়ে কনফিউশনে আছো তারা আমার সূচকের ক্লাসগুলো দেখে আসতে পারো, আশা করি এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। আমি ধারাবাহিকভাবে ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করেছি। তারপর এই আবার একই সূত্র, এখানে পাওয়ার আছে, আমরা জানি এখানে পাওয়ার থাকলে সামনে চলে আসে। তারপর এই ভিত্তি আর ভিত্তি মিলে গেছে, মিলে গেলে এটার মান আমরা জানি 1, অর্থাৎ এটার মান হচ্ছে 5/6। দেখো এখানে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের আনসার একই রকম হচ্ছে, একইভাবে দিতে হচ্ছে আমাদের। ভিত্তি মিলে যাচ্ছে, ভিত্তির মান 1, আর পাওয়ার থাকছে, পাওয়ারটাকে সামনে নিয়ে আসছি, আর ভিতরে টুকটাক কিছু কাজ আছে, ওই কাজগুলো আমরা করছি।
তো এইভাবে চাইলে এই ধরনের অঙ্ক আমরা খুব সহজেই সমাধান করতে পারি। আশা করি এই ধরনের অঙ্কে আর কারো কোনো সমস্যা হবে না। তারপরে যদি কারো কোনো জায়গায় সমস্যা হয় আমাকে অবশ্যই জানাবে, আমি অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সবাইকে।